আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাকে ইনফরমা থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো ঐতিহ্যবাহী গোলাকান্দাইল হাট, যেটি Narayanganj জেলার Rupganj উপজেলার ভুলতা এলাকার গোলাকান্দাইল ইউনিয়নে অবস্থিত। এটি ২০ একর জমিতে প্রায় ১০০ বছর পুরনো হাট। এখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্য থেকে হাঁস, মুরগি, গবাদি পশু, গরু, ছাগল, ভেড়া ইত্যাদি পাওয়া যায়। এখানে নানা প্রান্ত থেকে মানুষ আসে বিভিন্ন দ্রব্যাদি ক্রয় বিক্রয় করার জন্য। আমি আপনাকে সেই চিত্রটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
কি পাখি?
এবার বাজিকর।
বাজিকর পাখি। আচ্ছা, আপনি কি ব্যবসা করেন?
জি, আমি ব্যবসা করি।
বাসায় খামার আছে আপনার?
জি, খামার আছে, ছোটখাটো বাড়িতে খামার আছে, ছোট পরিসরে খামার আছে বাড়িতে।
ছোটখাটো খামার। কত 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 পাখি হইব? কয়টা পাখি হইব আপনার বাসায় আছে?
এই 30 জোড়ার মতো, 60 পিস 30 জোড়ার মতো।
30 জোড়ার মতো। কবুতর আপনার?
জি, ঘুঘু আমারই।
ও আচ্ছা। এই এগুলি ডিম দেয় কতদিন পরে?
এগুলো এক মাস পর পর ডিম দেয় রেগুলার।
এক মাস পর পর ডিম দেয়?
জি,
আপনার ব্যবসা কেমন চলে এইভাবে?
এভাবে চলতেছে আলহামদুলিল্লাহ। আমি নতুন শুরু করছি, আগে খামার ছিল, এখন খামার বিজনেস পরিসরে শুরু করছি।
খামার কতদিন হয়েছে দিছেন?
আমার প্রায় 8 বছর।
পাশাপাশি কিছু করেন?
যে পাশাপাশি এটার পাশাপাশি বাজারে দোকান আছে।
তো আপনার এই খামারটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
জি আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আপনার নাম কি ভাই?
আমার নাম আমিনুল।
আমিনুল। এগুলির ব্যবসা করেন আপনি?
হ্যাঁ, এগুলি আমার খামার আছে।
খামার আছে, অনেক বড় খামার, তাই না?
হ্যাঁ, খামার বড়।
আপনি কি প্রতি বৃহস্পতিবার
প্রতি সপ্তাহে বেশি ধরে ফাঁকি নিয়ে আসে।
এগুলি বয়স কত হয়েছে?
এগুলির বয়স 1 মাস,
1 মাস। এগুলি আপনি এই ডিম দিবে কতদিন পরে?
আরো 15 দিন লাগবে।
আরো 15 দিন সময় লাগবে না? আপনি সব বিক্রি করে যেতে পারবেন এখান থেকে?
সব বিক্রি করলাম, রাখ মনে একটু চলতেছে ভালো আলহামদুলিল্লাহ।
তো ব্যবসা আপনার ভালো চলতেছে না? এই গোলাকান্দাইল হাট তো ভালো, অনেক
গোলাকান্দাইল হাট ভালোই,
ভালো না? ঠিক আছে ভাই,
বাসা বেশি দূর না, কাছাকাছি।
বাসাও কাছাকাছি। ঠিক আছে, ধন্যবাদ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কাউসার আহমেদ।
আপনি কি করেন?
আমি গরু খামার আছে আমার।
গরুর খামার আছে? কয়টা গরুতে আছে আপনার খামারে?
বাসায় আরো 9টা গাভী আছে, আমি পুরো খামার সব বেচালাম।
খামার সব বিক্রি করে ফেলাবেন।
আমার ছোট ভাইরে আমি ইয়ে পাঠাবো, বাইরে পাঠাবো, আর ইউরোপের ভিসা হয়ে গেছে, এই জন্য আমি পুরো খামার সব বেচালাম।
এটা আপনার গরু?
এটা আমার গরু।
কত চাইতেছেন দাম?
এটা আমি চাইতেছি একদম বিক্রি হলে 105, 1,05,000।
আর কম হবে না? এটাই লাস্ট?
না, এটাই।
এটাই লাস্ট। আপনার তো আরো গরু আছে,
যদি নেয় তো আলোচনা সাপেক্ষে 4-5 হাজার টাকা পছন্দ হয়।
যদি পছন্দ হয় আর কি।
আমি আর 9 টাকা বিক্রি করবো।
আপনার আরো 9 টাকায় বিক্রি করেন। গোলাকান্দাইল হাটে আছেন, রেগুলার আসেন?
না, আমি রেগুলার না, আমার খামার আছে, আমি রেগুলার আসি না।
রেগুলার আসেন না, যখন বিক্রির দরকার হয় তখনই।
না, রেগুলার আসি যখন বিক্রির দরকার তখন আসি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
ধন্যবাদ সকলকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে ইনফরমা থেকে কোনো এক তথ্য নিয়ে।